আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আসলে সবসময় ভালো থাকতে চাই, কিন্তু সবসময় ভালো থাকা যায় না। তো কিছু কিছু সময় থাকে, কিছু কিছু মানুষ থাকে, কিছু কিছু ব্যবহার থাকে, কিছু কিছু কথা থাকে, যে কথাগুলোর কারণে মানে মানুষ চাইলেও ভালো থাকতে পারে না। মানে আগের দিনের মুরব্বীদের একটা কথা আছে না, যে যতই নেই আল্লাহর নাম ততই তুফান বাড়ে। তো আমাদের ব্যাপারটা এরকম হয়ে গেছে, বুঝলেন? মানে আজকে মূলত যে টপিকটা নিয়ে কথা বলতেছি, আমার মনে হয় যে আমার কথা শুরুর ভঙ্গি শুনে আপনারা বুঝতে পারছেন যে আমি কি কি নিয়ে বা কি বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমার মানে ছোট ভাইয়ের বউ আজকে যে ভিডিওটা বানাইছে, মানে এখন আর তারে আমার মনে হয় না আমি কখনো আমার বোন বইলা সম্বোধন করতে পারবো। মানে সেই জায়গাটা সে নষ্ট করে ফেলছে, ঠিক আছে? মানে আজকের পর থেকে এতদিন পর্যন্ত যা কিছু হয়ে গেছে, যা কিছু করছে বা যা কিছু বলছে, আমার কাছে মনে হয়েছে মানে সর্বপ্রথম এবং সর্বশেষ আমি একটা জিনিস চিন্তা করছি যে ও আমার ভাইয়ের বউ হওয়ার পাশাপাশি ও আমার ছোট বোন বা আমার চাচাতো বোন বা আমার সাথে ওর সাথে বান্ধবীর মতো একটা সম্পর্ক ছিল। তো আজকে ও যে কথাগুলো বলছে বা যে ব্যবহারগুলো আমারে দেখাইছে বা দিছে, মানে এইটার পরে সেই সম্পর্কগুলোর এখন আর কোনো মূল্য নাই, এটা একদম ভ্যালুলেস হয়ে গেছে। তো ভ্যালুলেস কি জন্য হয়েছে, যারা ওর ভিডিওটা দেখছেন, ও আমারে নিয়া বা আমার মারে নিয়া যে কথাগুলা বলছে, আমার মনে হয় না যে ও একটা বাড়ির বউ হিসেবে বা আমার চাচাতো বোন হিসেবে ওর এই কথাগুলা বলা ঠিক হয়েছে। প্রথমত মানে ওর যে বিয়ের যে ব্যাপারটা, ফার্স্টে যখন বিয়ে হয় প্রথমবার, মানে যখন ও আর বাবু নিজেরা নিজেরা ডিসিশন নিল যে ওরা বিয়ে করবে, তখন আমার ছোট ভাই আমার মায়ের যখন বলছে, আমার মা রাজি হয়নি, কোনোভাবেই রাজি হয়নি। ইভেন এটার জন্য আমার মা অনেক কান্নাকাটি পর্যন্ত করছে যে আসলে তুই এইখানে কেন, দুনিয়াতে তো মেয়ের অভাব পড়ে নাই, আত্মীয়র মধ্যে কেন আত্মীয় করবি? হ্যাঁ, আর আপনারা যারা ওর ভিডিও দেখছেন, ও বিয়ের আগে একটা ভিডিও বানাইছিল, তখন ওই ভিডিওতেই কিন্তু বইলে দিছে একদম সরাসরি যে ওর এখন ওই বয়স নাই যে শ্বশুরবাড়ির কাউরে তোলায়া চলবো বা শ্বশুরবাড়ির কাউরে নিয়ে ও ওইভাবে মূল্যায়ন করা সংসার করব, ওই বয়সও নাই, ওই মানসিকতা ওর নাই। তাহলে যেই মেয়ে বিয়ে করার আগে ডিক্লারেশন দেয় যে সে তার শ্বশুর শাশুড়ি নিয়ে থাকবে না বা শ্বশুর শাশুড়ির সাথে ওই টাইপের রিলেশনও রাখতে পারবে না, ওই মেয়ের সাথে কোনো মা সুস্থ জ্ঞানে কখনো কোনো ছেলের বিয়ে করাইতে চায় না। আমার মাও চায় না, এটা নর্মাল। সেই জন্য আমার মা অনেক কষ্ট পাইছে, কষ্ট পাইয়া কান্নাকাটি পর্যন্ত করছে, সে বিয়ে করাবে না। তারপরও আমার মা ছেলে জন্ম দিছে, সে জন্ম দেওয়ার খাতিরে সে বিয়ের সম্পূর্ণ কাজ করছে। তারপরে ওরা ওই বিয়ের মধ্যে যা যা কাহিনী করছে তার কিছুই আমি বলি না এই ভিডিওর মাধ্যমে। তারপরেও ওইখান থেকে অনেক ধরনের রিপিট আসছে, ওই রিপিটের পরিবর্তে হয়তো কোনো রিপিট গেছে। আমি কখনো মানে এখনো পর্যন্ত মিমের এগেনস্টে যাইয়া একটা কথাও বলি নাই। কেন বলি নাই? কারণ আমার কাছে মনে হয়েছে সর্বশেষ ও আমার ভাইয়ের বউ, ও আমাদের ঘরের সম্পদ, আমাদের ঘরের সম্মান। আমি যদি একটা ফাও কথা কই তাহলে আমাদের ঘরের সম্মান নষ্ট হইব। এই ফাও কথা মানে এই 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 কথা চিন্তা করে আমি আজও পর্যন্ত একটা ফাও কথা বলি নাই। আর মানে প্রত্যেকটা ইস্যুতে ওই বাড়ির সবাই মানে কেন আমার এটা নেই বা কেন আমার মায়ের এটা নেই, আমার মা এটার ভালোতেও নাই, মন্দতেও নাই, সাতেও নাই, পাঁচেও নাই। এইবারের যে বিয়েটা হইছে, এই বিয়েতেও এখন তো আমার মা ওদেরকে মাইনা নিছে, ওরা আসে যায়, সংসার করে, খাওয়া দাওয়া করে, প্রয়োজনে অপ্রয়োজনে পাশে থাকে। আমার মা চেষ্টা করে আমার মার পক্ষে যতটুকু সম্ভব। আমার মা কারোর ধারেও না, কারোর পারেও না। আমার মা আজ পর্যন্ত মিম বলতে পারবে না যে আমার মা কোনোদিন মিমের কাছে কোনো কিছু আবদার করছে যে মিম তুই আমার এটা দিবি, কোনোদিনও বলে নাই। ওদের বিয়ে হয়েছে প্রায় 6 মাস 7 মাস হয়ে গেছে। এই 6 মাস 7 মাসের মধ্যে আমার মা কোনোদিন ওদের কাছে মানে একটা সুতাও চায়নি। হ্যাঁ, আমার মা চাইছে কার কাছে? আমার মার ছেলের কাছে চাইছে। এটা তার চাওয়ার অধিকার আছে। হ্যাঁ, কি চাইছে? আমার মার ওষুধ চাইছে, যে আমার ওষুধ কিনা দিবি, সেটার জন্য টাকাও চায় নাই। আর আগাগোড়া বাবু আমাদের ঘরে ঘর ভাড়ার টাকা দেয়, এইটা চাইছে আমার মা। এটা আমার মার, আমার মার ছেলের কাছে চাওয়ার অধিকার আছে, সেইটা সে চাইছে, বরাবর চায়, সব সময় চায়, এখনো চায়। আর এটা সে চাইবে, এটা তার অধিকার, চাইবে না কেন? প্রথম কথা। আর দ্বিতীয় কথা, ও যে বিয়েটা করছে, মানে এখন বর্তমানে যে বিয়েটা হয়েছে, এই বিয়েটার আলোচনা কিন্তু আমার ফ্যামিলির কারোর সাথে করে নাই যে এমন এমন আমি একটা বিয়া করতে চাই, আপনারা কি বলেন। ও এসে ডিসিশন জানাইছে। কি ডিসিশন জানাইছে? যে কাকি এমন এমন আমার তো একটা সমস্যা আছে, এই এই যে কোনো কথা আমি সেইটা বলতে চাই না। কি বলছে? বলছে যে ওর এটা করার প্রয়োজন, ও এটা করবে, ঠিক আছে কর। আমার মা ওরা হ্যাঁ না ভালো মন্দ কিছু বলে নাই, এতটুকু বলছে যে কয়দিন আগে মাইয়ার বিয়া দিছি, এখন আমার হাত পুরা ফাঁকা, এই মুহূর্তে তো আমি একটা অনুষ্ঠান করাইতে পারব না। তখন ও কইছে যে আপনাদের কিছু করার দরকার নাই, আপনারা শুধু অ্যাটেন্ড করবেন এই অনুষ্ঠানে, কারণ অ্যাটেন্ডেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যাটেন্ডেন্স যদি না থাকে তাহলে এক একজন এক এক কথা বলবে, সেই কথাগুলো শুনতে ভালো লাগবে না। তখন আমি আমার মারে বুঝাইছি যে মা, সবার সর্বশেষ আমাদের বাড়ির বউ, আমাদের একসাথে মিলামিশা থাকতে হইব, এক পাতিলে খাইতে হইব, দিন শেষে এক লগে দেখা হইব, তোমার ছেলে জন্ম দিছো, এটা ছেলের বউ, সুতরাং অত কিছু বইলা লাভ নাই, অত কিছু ই করে লাভ নাই। ও যেহেতু কইতেছে ও ওর মতো করে করবো। আমার মা যেহেতু আমার বিয়েতে ছোট করছে খাটো করছে, যতটুকু পারছে অনুষ্ঠান করছে, আমার ভাইয়ের বিয়ে তো করতো, কিন্তু সেটার জন্য একটা সময়ের প্রয়োজন ছিল, সেই সময়টা ওরা দেয়নি।
ওদের প্রয়োজন দেখা ওরা এখন এই মুহূর্তে এই অনুষ্ঠানটা করছে। হ্যাঁ, আর এই অনুষ্ঠানের সমস্ত খরচ মিম নিজে করছে, আমরা কোনো খরচ করি নাই। আমার ভাই ইনকাম করে না, আমার ভাই কামাই করে না, এই জন্য আমার ভাই খরচ করে নাই। আর আমরা আজও পর্যন্ত এই যে বিয়ে পারপাস আমরা আমাকে অনেক মানুষ অনেক কমেন্ট করছেন যে আপনারা কেমন ছোট লোক, মিমের কাছ থেকে চায় চায় নেন। কখনো না, মিম কোনোদিনও বলতে পারবে না যে আমি ওর কাছ থেকে কোনো কিছু চাইছি। ও আমার ভাইয়ের বউ হওয়ার পরে কোনোদিনও চাইনি। আমি আমার ভাইয়ের কাছে বলছি, আমার ভাই যখন বিয়ের কথা বলতে আসছে বা এটা নিয়ে ভিডিও করতে আসছে, তখন আমি বাবুর কাছে শয়তানি করে কইছি, তাও একটা দুষ্টুমির ছলে কইছি যে শালার বিয়েতে বোনের জামাইরা ভরপুর শপিং পায়। এই কথাটা আমি বলছি। আমি একবারও বলি নাই যে আমারে শপিং করে দিতে হইব। আমি বলছি শালার বিয়েতে বোনের হাজবেন্ডরা শপিং পায়, আমরা তো তেলে লাল, আমার জামাই শালা বিয়া করবো তাহলে তো আমরা লাল, আমার জামাই ভরপুর শপিং পাইবো। শুধু এই কথাটা বলা হয়েছে। আমি কিন্তু মিমরে বলি নাই যে তুই আমাকে বিয়াতে শপিং করে দিবি। ইভেন ও যখন আমার শপিং এ নিয়ে গেছে, যখন ও এটা ডিসাইড করছে, একটা থিম ডিসাইড করছে যে ও ওর শ্বশুর বাড়ির মানুষেরা সবাই এক কালারের জামা কাপড় পরাইবো, সেটা তো আমি কিছু বলি নাই। বরঞ্চ আমি ওরা এটা বলছি যে দেখ, সবকিছু নিজে করতাছস, টাকা পয়সার সমস্যা হলে তোর আমারে বা রাজেরে কিছু দেওয়ার দরকার নাই, তুই তোর যদি বেশি দিতে মন চায় তাহলে আমার মায়েরে দে, আমার ভাবিরে দে, আর কাউরে তোর কোনো কিছু দিতে হইব না। ও বললো যে না, নতুন নতুন বিয়ে হইছে, দেওয়াটা দরকার, তাহলে আমরা অল্প বিস্তরের উপরে সবাই নেই। ও যা দিছে তাতেই আমরা খুশি হইছি, সন্তুষ্ট হইছি। এর পরিবর্তে কখনো বলি নাই যে এটা কেন দিলি বা এটা কেন করলি, কিছুই বলি নাই, যা দিছে তাই নিছি। ইভেন আমাদের ফ্যামিলিতে, মানে আমাদের গ্রামে ছেলের বিয়েতে কখনো মা যায় না। ওর কথার কারণে আমার মায়েরে আমরা নিয়ে গেছি। ও বলছে যে আমার বিয়েতে আপনারা অ্যাটেন্ড থাকবেন, আমরা প্রত্যেকটা প্রোগ্রাম একসাথে করব, ওই জায়গায় আপনারা সবাই থাকবেন। ওর কথার কারণে, যেখানে আমার মা চাকরি করে, ওনারা এত এত বেশি ছুটি দেয় না। কিছুদিন আগে আমার বিয়েতে মা প্রায় 15 দিন ছুটি কাটাইছে। এখন আবার 1.5 মাস না যাইতেই আবার একটা ছুটির ধাক্কা, এটাতে তার চাকরির উপরেও এফেক্ট করবে। সেইটা সে তোয়াক্কা না কইরাও সে ছুটি নিছে শুধুমাত্র ওর বিয়ের জন্য, যে না আমার ছেলে বিয়ে করবে বা আমার ছেলের একটা অনুষ্ঠান করবে, সেই অনুষ্ঠানে আমি থাকলে আমার ছেলের বউ খুশি হইব। ওর খুশির কথা চিন্তা করে আমার মা ওইখানে অ্যাটেন্ড ছিল, কিন্তু সেই খুশির মূল্যায়ন ও করেও নাই, ও রাখেও নাই, ঠিক আছে। আর ও ওইখানে অনুষ্ঠানে, পুরো অনুষ্ঠানের ভিতরে কি করছে না করছে, কি বলছে না বলছে, সেগুলো নিয়ে আমরা কোনো শব্দ করি নাই। কেন করি নাই? একটা অনুষ্ঠান করতে গেলে দুই কথা হয়, সেটা নিয়ে কোনো কিছু বলারই দরকার নেই, কোনো কিছু করারই দরকার নেই। বরজাত ও অনুষ্ঠান করছে ওর নিজের টাকা দিয়া, এই কথাটা এই অনুষ্ঠানটার ভিতরে না হলেও 50 বার বলছে। বলার সুযোগ কেন পাইছে? কারণ আমার ভাই কাজ করে না, এই জন্য সে বলার সুযোগ পাইছে। আর আমার ভাই এই কথার উপর একটা কথা বলার সুযোগও পায়নি, কারণ সে তার বউয়ের কামাই খায়, সেজন্য সে বলতে পারে নাই। সমস্যা নাই তাতে কোনো, আর সেটা নিয়ে আমরা কোনো শব্দও করি নাই। আমার কথা হচ্ছে, তুমি তোমার জামাইরে বিয়া করছো, তোমার জামাইরে তুমি কাটো, তোমার জামাইরে তুমি ফাড়ো, তোমার জামাইরে তুমি যা খুশি করো, জবাই করো, আমাদের কোনো আপত্তি নাই তো। তোমরা কেন এখানে আমার মায়েরে বা আমারে কেন টানতেছো? কারণ কি ভাই? আমরা তোমাদের কোনো সাথে পাচে গেছি? যা বলছো মনে হয়েছে যে আমি আর আমার মা তোমার মানে কেনা গোলাম, যা বলবা আমরা তাই করব, গোলামের মতোই করছি। বলছে যাইতে হইব গেছি, বলছে এটা করতে হইব করছি, বলছে এমনি করতে হইব অমনি করছি। ভুল কি হয়েছে? ভুল হওয়ার মধ্যে এতটুকু হয়েছে, বরযাত্রী যখন যাইতে বলছে, সেটা আমার ভাইরও বলছে, আমাদেরকেও বলে নাই। আমার একবারও বলে নাই যে শারমিন আপা 12টার মধ্যে আমাদের বাসায় থাকবেন, আমাদের ফটোশুট আছে, আমাদের এইটা আছে, না তো লেট হয়ে যাবো, না হলে আমার টাকা উঠবো না, এই টাইপের কোনো কথা বলা হয়নি। এই জন্য আমাদের এখানে ওইখানে কথা ছিল যে বৃহস্পতিবার দিন আমরা চলে আসবো, আর বৃহস্পতিবার হলুদ তেলই দুটোটা হইব। হ্যাঁ, তাই হলুদ আর তেলই হওয়ার কথা একসাথে, সেখানে ওর বোনের জন্য হোক যার জন্য হোক ও করে নাই, তেলের অনুষ্ঠান করে নাই। না হলে আমাদের তেলের অনুষ্ঠানের জন্যই মায়ের ওই জায়গায় নেওয়া হয়েছে যে ছেলের তেলই তো মাই দেয়, তা না হলে মা কেন যাবে? এই অনুষ্ঠানের ভিতরে তো মার যাওয়ার কোনো কথাই না। হ্যাঁ, তো তেলের অনুষ্ঠানে পোলার তেলই মা দেয়, এই কারণে মারে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে ওইখানে তেলই হইল না, আমরা সবাই এখানে চলে আসছি। আসার পর ও ওর জামাইরে কি বলছে না বলছে ওর ব্যাপার, ওর জামাইয়ের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। আমাদেরকে বলছে যে সময় রেডি হইতে, আমরা ওই সময় রেডি হয়ে গেছি। করার মধ্যে এতটুকু করছি যে ওর একটু তেলই দিছি বাসার ভিতরে। তেলই দেওয়ার জন্য কোনো কিছু ছিল না, ওইটা একটু অ্যারেঞ্জ করতে সময় লাগছে। কি সময় লাগছে? আমরা 12টার দিকে তেলই অ্যারেঞ্জ করছি, বা 12টা থেকে তেলের অ্যারেঞ্জ করতে করতে তেলইটা দিতে দিতে 1টা বাজছে। 1টা বাজে আমরা তেলই দেওয়া শুরু করছি, সেই তেলটা শুরু হয়ে শেষ হয়েছে 2টা বাজে। তারপরে এই 2টা থেকে রেডি হয়েছে, রেডি হয়ে 2:30 3টার দিকে আমরা বের হয়েছি। ওখানে যেতে যেতে আমাদের 4টা 5টা বাজছে। এতটুকু হয়েছে এই পুরো বিয়ের মধ্যে আমাদের ফল্ট, যে আমরা এতটুকু ভুল করছি। এছাড়া আমার মনে হয় না আমাদের কোনো ভুল আছে। এই জন্য বললাম যে পুরো বিয়েটা অ্যারেঞ্জ করছে ও মানে এই বিয়ের মধ্যে এমন একজন পার্সনও নাই যে বলতে পারবে যে এই বিয়েতে আমি দায়িত্ব পালন করছি, মিম আমার এই দায়িত্ব দিছে। সমস্ত দায়িত্ব নিজে পালন করছে। ও নিজে সবাইরে কাঠপুতলার মতন নাচাইছে, যে যারে যেটা কইছে ও শুধু ওইটা করছে।
ও কাউরে এইটা কেন কেন করছে এটা? কারণ ও নিজের টাকায় অনুষ্ঠান করছে। ওর অনুষ্ঠান করার জন্য কেউ চারানা দেয় নাই, ওই জন্য কাউরে মূল্যায়ন করে নাই। একটা অনুষ্ঠান করার জন্য শ্বশুরবাড়ির মানুষের যেভাবে ই করার দরকার তার কিছুই ও করে নাই। আমরা তাতে কোনো কিছু মনেই করি নাই। কেন করি নাই? কারণ আমার ভাই অকর্মা, মনে করি নাই তাই জন্য। আমার কথা হচ্ছে, আমাকে কেন বলা হবে যে আমি ওরে ইউজ করছি বা ও আমার ইউজ করছে, এই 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 কথাগুলো কেন আসলো? এই কথাগুলো আসার মতন তো কোনো কিছু বলি নাই। আমি মুখে মধু অন্তরে বিষের কি করছি ওর সাথে? বলার মধ্যে এতটুকু বলছি, ও যখন আমাদের সবার সামনে, আমার মার সামনে প্রত্যেকটা সময় দেখবেন একজন স্বামীও যখন তার বাবা মার সামনে একজন স্ত্রীর ঝাড়ি দেয়, তাহলে কিন্তু ওই মার মানে মেয়ের মার খুব কষ্ট হয়। আবার একই কাজ যখন একজন বউ তার শাশুড়ির সামনে ওই স্বামীরে বকা দেয়, তখন ওই শাশুড়ির কষ্ট লাগে যে আমার সামনে আমার ছেলেটারে বকা দিল। হ্যাঁ, তো ওই সেম জিনিসটাও করছে ও আমাদের সামনে, আমার ভাইরে যখন ঝাড়ি দিছে আমাদের কষ্ট লাগছে। আমি শুধু, আমার মা একটা সাউন্ড পর্যন্ত করে নাই, খিস খেয়ে রয়েছে। আমি শুধু বলার মধ্যে এতটুকু বলছি, সেটা ওর বোন জামাইয়ের সামনে বলছিলাম যে ওরে মাইরা ফালাক্কা, আমাকে তাতে কিচ্ছু আসে যায় না, এতটুকু সাউন্ড করছিলাম। সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে আর এটা যদি আমার অন্তরে বিষ হয়, তাহলে হয় আমার অন্তরে বিষ। এছাড়া আমি কার আগে পিছে যাইয়া কোন কথা বলছি বা আমি ওরে কিভাবে ইউজ করছি, আমি যখন তুমি যে বললা যে আমার যদি বাচ্চা নিয়ে ডিভোর্স হইতো তাইলে আমার মায় ওই দরদটা বুঝতো যে আসলে একটা মাইয়া বাচ্চা সহকারে ডিভোর্স হইলে ওই মায়ের কষ্টগুলা কি থাকে। হ্যাঁ, প্রথমত আমার যদি বাই এনি চান্স বাচ্চা থাকতো আমার কখনো ডিভোর্স হইতো না। হ্যাঁ, আমি কখনো ডিভোর্স দিতাম না, কারণ আমার হাজবেন্ডে কিন্তু আমি ডিভোর্স দিছি। আমার শ্বশুর বাড়ির মানুষ আমার এখনো ভালোবাসে, ঠিক আছে, এখনো পর্যন্ত ভালোবাসে। ইভেন আমি যে এইবারও যে তোমার বিয়ে খাইতে গেছি, তখনও কিন্তু আমার এক্স শাশুড়ি আমার সাথে দেখা করতে আসছে। এটা তোমার মা, তোমার ফ্যামিলি সবাই খুব ভালো করে জানে কেন আসছে, কারণ তারা আমার ভালোবাসে, তাদের ভালোবাসার জায়গা থেকে আসছে। যদি বাই এনি চান্স আল্লাহর রহমতে যদি আমার একটা বাচ্চা থাকতো, আমার কখনো ডিভোর্স হইতোই না। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, তুমি যে কইলা যে আমার মা আমার বাচ্চা নিয়ে ডিভোর্স হইলে তাইলে আমার এই কষ্টটা বুঝতো, মা মাই হয়, মা সন্তানের কষ্ট বুঝে না, এইটা বলাটাই তোমার ভুল, ঠিক আছে? এই কথাগুলোই বলা ভুল, এই কথাগুলোই কখনো কাউরে বলাই। প্রত্যেকটা মাই কিন্তু তার নিজের দুঃখ, মানে বাচ্চার হোক নিজের হোক, সব দুঃখ কষ্ট বোঝে। আর আমার যখন ডিভোর্স হয়, মানে আমার মা কিন্তু আমার আনতে চায় নাই আমার ওই এক্স হাজবেন্ডের কাছ থেকে। ইভেন মানে কখনোই চায় নাই। আমি আমার এক্স হাজবেন্ডের সাথে আমার যতবার ঝামেলা হয়েছে সব প্রত্যেকবার আমার মা মিটমাট করে দিছে। তোমার কি মনে হয় তোমাদের কোনো জ্ঞানজাম তোমার মা মিটমাট করছে? করে না, কিন্তু আমার মা করছে। কেন করছে? কারণ আমার মা চাইছে আমার সংসারটা হোক। ইভেন আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ চাইছে আমার সংসারটা হোক, যার জন্য আমি আমার এক্স হাজবেন্ডের সাথে 9 বছর সংসার করছি, 1-2 বছর না, ঠিক আছে? 9 বছর সংসার করার পরে যখন আমার মনে হয়েছে যে আমি আর পারতেছি না, তখন আমি আইছি। হ্যাঁ, আর যদি এত বছরে আমার কোনো বাচ্চা কাচ্চা থাকতো তাহলে আমার জীবনেও কোনোদিন ডিভোর্স হইতো না, আমার মাও আমার কোনোদিন আনতো না, আমার বাবাও আমার কোনোদিন আনতো না, আমি নিজেও কোনোদিন আসতাম না। ঠিক আছে ভাই, প্রত্যেকটা মানুষের পার্সোনাল পার্সোনাল নিজস্ব নিজস্ব সমস্যা থাকে। তোমার সমস্যা, তোমার প্রবলেমগুলো তুমি নিজে বুঝছো। হ্যাঁ, তুমি কি জন্য আসছো, কারোর ব্যথা কেউ বুঝে না কোনোদিন, এটা সত্য। তুমি যেটা কইছো এটা ঠিক আছে, কারোর ব্যথা কেউ বুঝে না। তুমি যেমন আমার ব্যথা বুঝো নাই, আমিও তোমার ব্যথা বুঝি নাই। বা কারোর ব্যথা কারোর পক্ষে বোঝা সম্ভব না। তোমার মাই কোনোদিন তোমার ব্যথা বুঝছে কিনা তুমি তোমার মায়ের জিজ্ঞেস করে দেখো। হ্যাঁ, যদি বুঝতো তাহলে মনে করো তোমার এই সংসারই ভাঙতো না। সুতরাং ভাই, কেউ কারোর মার উপরে যায়ও না। মার উপরে গেলে কি পরিমাণ ব্যথা লাগে এটা আমার মনে হয় আমার এই ভিডিও দেখার পর তুমি বুঝবা, ঠিক আছে? এই কথাগুলো কখনো বলবা না, এই কথাগুলো বলা উচিত না। আরো অনেক কথা আছে, ভিডিওর সাথে থাকো, দেখতে পারবা। আমার ডিভোর্সের 6 মাস পরে আমি চ্যানেল খুলছি, তার আগেই কিন্তু আমাদের সাথে ওদের সাথে কথা হয় টুকিটাকি। তো 6 মাস পরে চ্যানেল খুলছি, চ্যানেল খোলার পর পরই শাহিন ভাই বিদেশ থেকে আসছে। বিদেশ থেকে আসার পরে শাহিন ভাই আমাদেরকে নিয়ে দেশে গেছে। এটা শাহিন ভাই নিয়ে গেছে, আমরা কিন্তু তার সাথে ইচ্ছা করে যাইনি। শাহিন ভাই নিয়ে গেছে দেখে গেছে। ওইখানে যাওয়ার পরে সবাই যখন জানছে যে আমি সিঙ্গেল আছি, আমার কোনো ঢাকায় কাজ কাম নাই, আর মিম যখন বললো যে মিম বিক্রমপুরে একা থেকে আমি ওর সাথে যাবো কিনা, তখন আমার ফ্যামিলি থেকেও বলছে ঠিক আছে যা, সময় কাটায় আয়। আর কারণ একটা মেয়ে যখন ডিভোর্স হয়ে আসে তখন সে মেন্টালি অনেক বেশি ডিস্টার্ব থাকে। যদি নিজেদের মানুষের মধ্যে থাকে তাহলে তাদের মন মানসিকতা ভালো থাকে। এক হচ্ছে আমার মন মানসিকতা খারাপ ছিল, আর দুই হচ্ছে আমি সিঙ্গেল ছিলাম, আমার কোনো কাজ ছিল না, আমার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। যার কারণে ও যখন আমার বলছে যে আফা তুই ইচ্ছা হলে তুই যাইতে পারোস, আমি গেছি। যাওয়ার পরে ওর সাথে সময় কাটাইছি। সময় কাটানোর পরে ওর প্রতি একটা ভালো লাগা তৈরি হয়েছে। একসাথে যদি একটা মানুষ বিড়ালও পালে, সেই বিড়ালের প্রতি একটা মায়া মায়া চলে আসে। আর সেইখানে ও আমার আপন চাচাতো বোন, ও একটা জায়গা থেকে কষ্ট পেয়ে আসছে, আমি একটা জায়গা থেকে কষ্ট পেয়ে গেছি। সেই জায়গা থেকে ওর প্রতি আমার একটা সিম্প্যাথি ছিল, আমার প্রতি ওর একটা সিম্প্যাথি ছিল। কি সিম্প্যাথি ছিল? আমি যখন আমার আগের সংসারে ছিলাম, আমার ফ্যামিলির সাথে আমার তেমন কোনো যোগাযোগ ছিল না, কারণ আমার হাজবেন্ড পছন্দ করতো না আমার বাবার বাড়ির সাথে অত যোগাযোগ। এই জন্য হচ্ছে গিয়া ওইভাবে যোগাযোগ ছিল না, যোগাযোগ করতে পারতাম না, কারোর সাথে ছিল না। আর যখন আমি সিঙ্গেল হইলাম তখন এই কথাগুলো যখন উঠলো তখন আমি বললাম, তখন ওরও খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে। ওই কথার সুবাদে বা ওর কথার সাথে আমার কথার মিল ছিল দেখা ওর সাথে সময় কাটানো হয়েছে, আর সময় কাটাইতে কাটাইতে একটা সময় যে একটা বান্ধবীর মতো রিলেশন হয়ে গেছে। এমন না যে আমি ওরা সব সময়ই ব্যবহার করছি, এটা ভুল। আমার অনেক সমস্যার মধ্যেও আমি ওরেই করছি। সবকিছুই কি খালি মানুষ ভিডিওর জন্যই করে? মানুষের সাথে মানুষের কোনো পার্সোনাল সম্পর্ক থাকে না। যে যদি এটাও অস্বীকার করে, ঠিক আছে ওর কাছে আমার ছিল না, আমি ওর কাছে স্বার্থের জন্যই গেছি, ও আমার স্বার্থ উদ্ধার করে দিছে, আমার অনেক বড় পাপ করছে, অনেক বড় পুণ্য করে দিছে, অনেক বড় উপকার করছে, এই জন্য ভাই আমি তোমার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, তুমি আমার অনেক কিছু করে দিছো, ঠিক আছে কৃতজ্ঞ আমি তোমার কাছে, এর চাইতে তার বেশি কিছু না। কৃতজ্ঞ হইলেই তো হয়, একজন মানুষ যদি একজন মানুষের প্রতি কৃতজ্ঞ থাকে তাহলে তার কিছু বলার থাকে না। এখন কথা হইছে তুমি আমাদের বাড়ির বউ, হ্যাঁ তো বউ, আমার মা তোমারে কি করছে ভাই? তোমার বাচ্চা তুমি রেখে আসছো, এটা তোমার ডিসিশন ছিল, তুমি আমাদের কারোর কোনো ডিসিশনই নেও নাই। একটা বিয়েতে মানুষের অনেক ধরনের ডিসিশন থাকে, পাঁচজন মানুষ থাকলে পাঁচ রকমের কথা থাকে, তার কোনো কথাই তুমি নাও না, তুমি তোমার ইচ্ছে মতো কাজ করছো। তোমার ইচ্ছা হয়েছে তুমি অমুক প্রোগ্রাম করছো, তোমার ইচ্ছা হয়েছে তুমি অমুক প্রোগ্রাম করছো, তোমার ইচ্ছা হয়েছে তুমি ওই মানুষটা রাখবা রাখছো, তোমার ইচ্ছা হয় নাই তুমি রাখো নাই। আমার ভাইয়ের বিয়েতে যদি আমাদের কোনো ইচ্ছে থাকতো তাহলে আমার মার একটা মাত্র ভাই থাকে ঢাকায়, সে থাকতো। আমার মার একটা মাত্র ননদ আছে বিক্রমপুরে, সে থাকতো। আমার মা একটা মাসিরে পর্যন্ত বলে নাই যে আমার ছেলের বিয়ে তোমরা আইসো। কেন বলে নাই? কারণ তুমি চাও নাই, তোমার জামাই চায় নাই, এই জন্য আমার মা বলে নাই। এরপরও একজন মা আর কি করব, তোমার বাচ্চারা তুমি রেখে আসছো, এখানে আমার মায়ের বা আমারে তুমি কেন ভরাইতেছো ভাই? এখানে আমার মার বা আমার কি ভূমিকা ছিল? ইভেন এর মধ্যে আমার বড় ভাই প্লাস আমার ভাবি দুইজনেই তোমাদের বাড়ির মানুষের কাছে বলছে আবদিয়া যাবে না, প্লাস আমি নিজেও বলছি। তোমার বড় বোনের কাছে আমি নিজেও কইছি যে আপা আবদিয়া যাইব না, তখন তোমার বড় বোন আমারে বলছে যে না মিমরে রাইখা যাইব। কেন রাইখা যাইব? সকাল আয়া পড়বো এই কারণে রাইখা যাইব। যেখানে কথা ছিল আমাদের বাসায় বৌভাতের প্রোগ্রাম হইব, বৌভাতের এই ওরে বিয়ের আগে আমার মা বাবুরে জিজ্ঞেস করছে কিরে বৌভাতের প্রোগ্রাম কেমনে কি করবে, যেহেতু বিয়ে করতেছে তার মানে ওর টুকিটাকি অনুষ্ঠান তো হইবই, ওই বাড়িতে যেহেতু বিয়ে করতে লেগে চলন নিতেছে তাহলে বউ নিতে লেগে মানুষ হইব, এটাও স্বাভাবিক। এই জন্য আমার মা ওরে জিজ্ঞেস করছে যে কিরে কেমনে কি করবি বা বাজার সদার কি ব্যাপার, আমার মা গার্জিয়ান হিসেবে সেটা জিজ্ঞেস করতে পারে। সেখানে তোমার হাজবেন্ডের উত্তর ছিল পরেরটা পরে বোঝা যাবে, এখন না। আমার মা আর কিছু বলে নাই। আর সেম কথা যখন আমি তোমারে জানাইলাম যে রে তোর জামাই কিন্তু এগুলো এগুলা কইছে বা বাবু কিন্তু এগুলো এগুলা কইছে, ও কথা এমন কইলো কে, তখন তুমি আমার এতগুলা বয়ান শোনাই দিলা, তোমার মুখের তোমার মনের যত কষ্টের কথা ছিল সব কইলা, আমি শুনলাম, একটা কথাও আমি তোমার বলি নাই। কেন বলি নাই? হ্যাঁ ঠিক আছে, একটা মেয়ে এই জিনিসগুলো ডিজার্ভ করে, যেটা আমার ভাই তোমারে দেয় না। আমার ভাই অকৃতজ্ঞ, আমার ভাই কেয়ারলেস, আমার ভাই মানে ওর কোনো যোগ্যতাই নেই তোমার জামাই হবার, তারপরও জামাই হয়ে বয়ে রইছে।
ঠিক আছে? তো এই জন্য আমি তোমার কিছু বলি নাই। হ্যাঁ ঠিক আছে, ওই যে আমার ভাইয়ের ফল্ট ছিল, এই জন্য আমি তোমার কিছু বলি নাই, আমার ভাই সম্পূর্ণ অপরাধী তাই বলি নাই। এরপরে যখন তুমি এখানে আসলা, তুমি আসার আগে তুমি নিজেই ওইখানে যাই আমাদেরকে গালাগালি করলা, আমার জামাইরে গালাগালি করলা। আমার জামাই তোমার কি কোনো সাথে পাচে ছিল? আমার জামাইরে তুমি কেন গালাগালি করছো যে আপনাদের জন্য এটা হইছে, আমি কি টাকা খরচ করে এগুলো করি নাই, হ্যান করি নাই, ত্যান করি নাই? কেন আমার জামাইকে কেন বলবা? তোমার জামাইরে বলো, তোমার জামাইরে তুমি মারো কাটো যা খুশি করো, আমার জামাইরে কেন বলো? আমার জামাইরে বলার কোনো রাইট নাই তোমার, ঠিক আছে? বলবা না আর কখনো। এক। আর দুই হচ্ছে তুমি আমার মানে তোমার বাচ্চারে আনার কথা আমার মা কেন বলবে? তুমি কে তোমার ফ্যামিলি বা তুমি আমার মায়ের সেই মূল্যায়ন করছো? করছো মূল্যায়ন? তোমার মনে হয় একটু আকাশের দিকে শুয়ে শুয়ে চিন্তা করে দেখো বই না, থুকু ভাইয়ের বউ, এগুলো করছো কিনা তুমি? কেউ করে নাই, তুমিও করো নাই, তোমার ফ্যামিলিরও কেউ করে নাই। তাহলে এই বৌভাতের কথা তো আমরা যখন বারে বারে বলছি, তোমরা যদি আগে থাকতে বলতা যে এইভাবে এইভাবে হবে, তাহলে আমার মা বা আমার মায়ের যদি যাওয়ার পরে তোমরা ওই ট্রিটটা দিতা, আমার মা অবশ্যই আসার আগে তোমাদের সাথে কথা বইলে আসতো যে বউরে আনতে লিগা তোমরা কিন্তু সবাই যাইবা গা। আমার মায়ের তোমরা ওই ভ্যালুই দেও নাই, আমার মায়ের তোমরা পায়ের জুতা মনে করছো। শুধু আমার মা খিস খাই রয়েছে কারণ পেট ওই পোলাটারে ধরছে। যদি আমার মা পেটে ওই পোলাটারে না ধরতো তাহলে আমার মা আরো বহুত কিছু বলতেও পারতো, আমার মা বহুত কিছু করতেও পারতো। তোমার মা সবার কথা শুনে কি জন্য জানো? তোমার মা হচ্ছে তোমার সবার ইনকাম খায়, তোমার ইনকাম খায়, তোমার মেজো বোনের ইনকাম খায়, তোমার ভাইদের ইনকাম খায়। আমার মা কারোর ইনকাম খায় না, আমার মা নিজের শক্তিতে চলে। আমার মা আমার বড় ভাইয়ের ইনকামও খায় না, আমার মা আমার ইনকামও খায় না, আমার মা আমার ছোট ভাইয়ের ইনকামও খায় না, কারোর ইনকাম সে খায় না, সে তার নিজের ইনকাম খায়। এখনো সে তার সংসার নিজে চালায়, ঠিক আছে? সুতরাং আমার মা কারোর কথা শোনার মতন মানুষ না, সে কখনো শুনবে না। কেন শুনবে? কোনো কারণ নাই শোনার। তোমার প্রত্যেকটা অনুষ্ঠানের দায়িত্ব তুমি নিজে নিছো, তোমার মায়ের তুমি রেখে আসবে সেই দায়িত্ব তুমি নিজে নিছো। তারপর আমি বলছি, আমার ভাবি বলছে, আমার বড় ভাই বলছে, এরপরও যদি তোমার ঘর না হয় আমাদের কিছু করার নাই। তো তুমি কেন সোশ্যাল মিডিয়াতে সেই কথাগুলো বলছো? আর তোমার এই বলার কারণে আজকে আমি এই কথাগুলো মানুষের বলতে বাধ্য হইলাম, ঠিক আছে? এরপরে তুমি আমাদের সাথে কি করবা আমি জানি না, বা এরপরে সোশ্যাল মিডিয়াতে তুমি কি ভিডিও দিবা তাও আমি জানি না। দাও, আমার তাতে কোনো কিছু আসে যায় না ভাই, কারণ তুমি দিছো, পার্সোনাল ইস্যুগুলো তুমি উঠাইছো।
আমরা উঠাই নাই। এত কিছু হয়েছে একটা শব্দই করি নাই কা, কারণ আমার ভাই অকর্মা। আমার ভাই কর্মঠ হইলে তাহলে তুমি এত শব্দ করার চান্সই পাইতা না, বুঝছো না? চান্সই পাইতা না। চান্স পাইছো আমার ভাইয়ের জন্য, আর এই জন্য আমরা কোনো কিছু বলি নাই, সুতরাং আমাদের কোনো কিছু বলারও নাই। তো যাই হোক, পুরো ভিডিওতে অনেক কথা বলছি, তুমি কি মনে করছো আমি জানি না বোন, ঠিক আছে? আমি আমার মনের কথাগুলো বলছি। আমার মনে হয় না তোমার মানে কখনো আমার নিয়ে বা আমার মায়ের নিয়ে কোনো কথা বলা উচিত, কারণ আমার মা কারোর কামাই খায় না, আমার মা নিজের শক্তিতে চলে এখনো পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।